খন্দকার বা খন্দকার শব্দটি ফার্সি শব্দ থেকে এসেছে। এ খন্দকার শব্দটি বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন মুসলিমদের বংশীয় পদবী হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। মুসলিম সমাজের ফরাসি শিক্ষক হিসাবে খন্দকার বা খন্দকার এর পরিচয় পাওয়া যায়। আরব ফরাসি ভাষায় একটি শব্দ আছে যার অর্থ শিক্ষক। সাধারণত খন্দকার অর্থ হচ্ছে কৃষক বা চাষাবাদকারী। মনে করা হয় ফরাসি কন্দহ, যার অর্থ কৃষি, এর সাথে যুক্ত হয়ে কন্দহকার থেকে খন্দহকার, এ থেকে খন্দকার এসেছে। বিভিন্ন মতে খন্দকারের মূল উৎপত্তি সংস্কৃত শব্দ কন্দ থেকে খন্দ, যার অর্থ ফসল বলা হয়েছে। এই খন্দের সাথে কার যুক্ত হয়েও খন্দকার বা খন্দকার হতে পারে। পরিশেষে বলা যায়, ফরাসি ভাষায় খন্দকার শব্দের অর্থ শিক্ষক। খন্দকার শব্দটির উৎপত্তি মুসলিম সমাজের ফরাসি শিক্ষক হিসেবে মনে করা হয়। কন্দহ শব্দের অর্থ কৃষি। এ শব্দটির উৎপত্তি সংস্কৃত শব্দ কন্দ থেকে। কন্দ অর্থ ফসল। অভিজ্ঞজনেরা মনে করেন ভারত উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশে খন্দকার বংশের সৃষ্টি হয়েছে শিক্ষক থেকে।